নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই যে কাঁচা ইলিশ, বড় ইলিশ 600 গ্রামের আমি পিস করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি 10 মিনিট আগে। আমি এই ইলিশ মাছটাকে এই বেগুন আর কালো জিরে দিয়ে পাতলা ঝোল করব বড়ি দিয়ে। আমি এবার ইলিশ মাছটা ভেজে নেবো, পরপর আমি দেখাচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এই বন্ধুরা, আমি মাছটা তুলে নেবো। ইলিশ মাছ তৈলাক্ত মাছ, বেশি ভাজবো না। এই বন্ধুরা, আমি এই কালো জিরে দিয়ে ঝোল করব, যেহেতু আমি এই একটা শুকনো লঙ্কা, কালো জিরে আর এই কসুরি মেথি ফোড়ন দিয়ে দেবো। আর এখানে পেঁয়াজ আর আলু কাটা আছে, এটা আমি দিয়ে দেবো। আর এই টমেটোটা আমি দিয়ে দেবো, একদম পাতলা সিম্পল। আর একটু রসুন কুচিয়ে দিয়েছি, বেশি মশলা লাগে না। এই গোলমরিচটা আমি দিয়ে দেবো, আর পরিমাণ মতন নুন আর এই পরিমাণ মতন হলুদ। এই বন্ধুরা, একটুখানি কাশ্মীরি সানরাইজের একটুখানি দেবো। এই বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো কেন পাতলা ঝোল হবে। এই বন্ধুরা, আমার জল ঢালা হয়ে গেছে, আমি এবারে বেগুনগুলো এতে জলে দিয়ে দেবো। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনা খুলবো। এই আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আমি একটুখানি পরিমাণ মতো এই ধনে পাতা কুচি এতে দিয়ে দেবো। আর আমি অফ ক্যামেরায় আমি বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটা দিয়ে দেবো। আর এই ভেজে রাখা ইলিশ মাছটা আমি দিয়ে দেবো। এই বন্ধুরা, একটুখানি 1 মিনিটের জন্য আমি একটু ঢেকে রেখে দেবো, সেন্টটা উড়ে যাবে, তারপর আমি নামিয়ে নেবো। এই বন্ধুরা, ঢাকনা খুলবো, আর 1 মিনিট হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন আমার বড়ি, বেগুন আর ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব।